তো এখন বাজে 5টা। আজকে মা একটু অন্যরকম ড্রেসে, মা শাড়ি পরেছে। আমি এই যা বৃষ্টি হচ্ছে বাইরে দেখেই বুঝতে পারছো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো আজকে হচ্ছে রবিবার, আজকে হচ্ছে মাদার্স ডে। প্রত্যেকটা মাকে, মা মাদার্স ডে আলাদা করে কিছু হয় না। আর আমি আরেকটা মিস্টেক করেছি, এর আগের ভিডিওটাতে আমি বলেছিলাম মাদার্স ডে, তো যাই হোক সেটা ভুল হয়ে গেছে, ওই জন্য তোমাদেরকে তার জন্য আগের থেকে অগ্রিম সরি বলে দিলাম। তো মাদার্স ডেতে প্রত্যেকটা মাকে জানাই অনেক অনেক ভালোবাসা, প্রণাম, কারণ মা দিবস আলাদা করে কিছু হয় না। তো আমার আরেক মা তো ওখানে, আরেক মা হচ্ছে এখানে আছে। তো মাদের জন্য কোনো স্পেশাল দিবস হয় না, যেমন ভালোবাসার জন্য কোনো দিবস হয় না, কোনো কিছুর জন্য আমার মনে হয় কোনো কিছুর জন্য আলাদা করে দিবস হয় না। প্রত্যেকটা দিনই আমরা মা হিসাবে সেই মাদার্স ডে হিসেবে আমরা সেলিব্রেট করতে পারি, তাই তো মা? তো যাই হোক, এখন আমিও এই যে দীপ, এখন আমরা প্রচণ্ড বৃষ্টিতে আজকে নতুন কিছু এক্সপ্লোর করতে বেরোচ্ছি, বেরিয়ে যাব। তো জানি না কতটা এক্সপ্লোর করতে পারবো, বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে এই দেখো। তো যদি পারি কতটা এক্সপ্লোর করতে পারবো জানি না, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো তো অবশ্যই। তো চলো এবার যাওয়া যাক।
আচ্ছা, জি হচ্ছে শাড়ি।
জিতে যাবো আমরা।
জামা কাপড় এক এক করে চলতে থাকবে।
তারপরেই আমরা এখানে সব শাড়িগুলো দেখছিলাম। আসলে প্রথমবার গেছি তো বুঝতে পারছিলাম না, আর বেশ ভিড়ও ছিল। আর এখানে দেখো লাইটিংটা এত ভালো লাগছিল, মানে ওখানে শোরুমের ভিতরেই এই ডেকোরেশনটা না আমাদের ভীষণ ভালো লেগেছিলো। আর এদিকে সমস্ত শাড়িগুলো দেখছিলাম, শাড়িগুলো দেখে আমরা চলে গেলাম সেকেন্ড ফ্লোরে। আসলে এখানে বিভিন্ন রকমের শাড়ি আছে, 500 টাকা থেকে শুরু করে 5 লাখ 7 লাখ টাকা পর্যন্ত শাড়ি আছে। তো যেরকম রেঞ্জের নেবে সেরকম যদি ওদেরকে জিজ্ঞাসা করো ওরা বলে দেবে যে কোথায় যেতে হবে। তারপর আমরা চলে এসে এদিকে শাড়িগুলো দেখছিল, দেখতেই পাচ্ছ শাড়িগুলো না খুব ভালো ছিল জানো তো, মানে দামটাও কিন্তু সেই তুলনায় একটু কমই ছিল, কিন্তু কমেও যে এত সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায় এটা আমাদের আইডিয়া ছিল না। আর এইদিকে বাচ্চাদের এত সুন্দর সুন্দর ড্রেস ছিল, মানে একদম ছোট বাচ্চা থেকে, মানে 3 বছর থেকে 12-13 বছর পর্যন্ত কিন্তু তোমরা বাচ্চাদের জন্য এই ধরনের ড্রেস পেয়ে যাবে, বিভিন্ন কালারের ছিল। আর এখানে সমস্ত এই যে বললাম এখানে সবই সিল্ক, কোনোটায় 50% অফ ছিল, কোনোটা 10,000 12,000, যে যেরকম নেবে, এখানে সব রকম রেঞ্জের আছে। আর এইদিকে আমার এই শাড়িটা না খুব ভালো লেগেছিলো। তারপর শাড়ি দেখতে দেখতে এই দুটো শাড়ি হঠাৎ করে খুব পছন্দ হয়ে গেল। দুটোই কালোর মধ্যে, একটা কালোর সাথে হালকা পার্পল কালার আর একটা কালোর সাথে তুতে কালার। তো দুটোই আমি পরে পরে দেখছিলাম কোনটা বেশি ভালো লাগছিল। তো দীপ আর মা দুজনেই বলল যে পার্পল কালারটা বেশি ভালো লাগছে। তারপর আমি ওদেরকে একটু রিকোয়েস্ট করলাম দামি শাড়ি দেখানোর জন্য। আর এদিকটা না একদম ভিড়ও ছিল না, কারণ 70,000 75,000 80,000 টাকা দিয়ে এসব শাড়ি আমাদের মতো সাধারণ মানুষের তো সাধ্যের বাইরে। কিন্তু ভাবলাম গেছি যখন সুযোগটা হাতছাড়া কেন করব বলো। যদিও আমি ব্যাঙ্গালোরে এসে জানো তো এর আগে দেখেছিলাম দামি শাড়ি, কিন্তু এরকম এত ভালোভাবে কখনো এক্সপ্লোর করিনি। তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি এই শাড়িগুলো। আর এই শাড়িগুলো জানো তো পিওর কাঞ্চিপুরম, মানে পুরো শাড়িটাই কিন্তু 22 ক্যারেটের গোল্ড দিয়ে পুরো জড়ি দিয়ে কাজ করা। আর এখানে যে স্টাফ ছিলেন উনি আমাকে দেখাচ্ছিলেন কোনটা পিওর, কোনটাতে কত পার্সেন্ট মানে মিক্সিং করা আছে। সবগুলো তো আর পিওর থাকে না, যত পিওর হবে তত দামটাও বেড়ে যাবে। কোনটা খুব হাই কোয়ালিটি দিয়ে বানানো হয়, কোনটা মিডিয়াম কোয়ালিটি, কোনটা একদম কম, যেগুলো আর কি শাড়ি পাওয়া যায় সিল্কে, সেসব উনি বোঝাচ্ছিলেন। আর কত রেট, সেই রেট অনুযায়ী শাড়ির দাম বাড়ে। অবশ্যই সোনার দাম যেরকম শাড়ির দাম তো সেরকমই হবে। আর বিশ্বাস করবো না, প্রত্যেক কটা শাড়ি ভীষণই সুন্দর, এত চোখে লাগছিল শাড়িগুলো, জাস্ট চোখটা ফেরাতে পারছিলাম না। লাল থেকে এই যে লাল শাড়িটা দেখতে পাচ্ছ, সেই লাল শাড়িটা থেকে শুরু করে এই সেকশনের যেগুলো তোমাদেরকে দেখালাম সব কটা শাড়ি কস্টলি শাড়ি, মানে সবই 74-75 হাজার টাকার ওপর থেকে শুরু করে প্রায় 6-7 লাখ টাকার মধ্যে, মানে এই রেঞ্জের সব শাড়িগুলো আছে। ওনাকে একটা রিকোয়েস্ট করেছিলাম একটু দামি শাড়ি দেখানোর জন্য, প্রায় 4.5 লাখ টাকার ওপরে ছিল সেই শাড়িটাও। সেটা নাকি আমাদের যে অ্যাক্ট্রেস রেখাজি নাকি এই ধরনের শাড়ি পরেন, তো ওনাকে বলাতে উনি আমাকে একটা শাড়ি দেখালেন, কাঞ্চিপুরম এটা। আর সব থেকে ভালো লেগেছে এখানকার স্টাফদের বিহেভিয়ার না ভীষণই ভালো।
This one ना
एक मिनट, वो शैडो आ रहा है ना साड़ी का। हाँ दिखा, क्या साड़ी है ये, क्या मतलब क्या मटेरियल्स का है भैया?
ये कांजीवरम है ना, हमने वो दिखा है ना, वो धागा में बनता है।
हाँ हाँ, अच्छा, ये पूरा गोल्ड का है। मतलब ये जो मटेरियल्स है, ये जो अंदर में ये काम हुआ है, ये क्या ये हैंड वर्क है?
ये हैंड वर्क है। हाँ,
ओके, आप थोड़ा बताइए ये साड़ी को।
देखिए ये पूरा इंटरलॉक वीविंग है, वो कुछ भी नहीं होगा।
ओके,
दूसरा साड़ी में तो धागा बाहर निकल देगा, इसमें तो कुछ भी नहीं होगा, इंटरलॉक वीविंग है।
हाँ, ओके
ये फुल फिनिशिंग देगा, फिर एकदम पक्का रहेगा।
ओके,
इसमें ना सिल्क का धागा बहुत कम रहेगा, तो सिल्वर जरी है ना इसमें ज्यादा रहेगा।
अच्छा,
एकदम ब्लाउज है ना ग्रैंड ग्रैंड ब्लाउज है।
ये ब्लाउज का है।
हाँ, full blouse grand blouse है।
okay ओके, बहुत मतलब ये ब्राइडल मतलब कांजी।
हाँ, ब्राइडल।
ओके, इधर क्या ये सब साड़ी पहनकर ही शादी वगैरह होता है? मतलब like wedding purpose.
हाँ, wedding purpose, ज्यादा वेडिंग पर्पस के लिए लेता है ये।
ओके, पूरा गोल्ड का काम है ना?
हाँ, वो गोल्ड का काम है, original gold, original gold and original silver.
original gold का काम है। हाँ, और कुछ नहीं होता है ना भैया ये साड़ी?
कुछ भी नहीं होगा।
हाँ।
आप 10 साल 20 साल कुछ भी कटा हुआ कुछ भी होगा तो साड़ी ये पूरा जरी वापस लेगा।
हाँ हाँ, अच्छा,
उसी टाइम क्या गोल्ड का रेट है वही हिसाब से ये जरी वापस लेगा।
ओके। अच्छा, अभी गोल्ड का रेट ज्यादा है इसीलिए साड़ी का प्राइस भी ज्यादा हो गया।
हाँ। हम्म।
ये भी तो गोल्ड का ही है ना, this one?
हाँ, गोल्ड का है।
हाँ
इसमें आपको इसका क्या फर्क है, इसमें सिल्क का धागा थोड़ा ज्यादा रहेगा, इसमें सिल्क का धागा थोड़ा कम रहेगा।
हाँ, ओके, हाँ
ओरिजिनल सिल्वर धागा है ना, इसमें ज्यादा रहेगा।
हाँ, ओके। ये भी है ना भैया, ये वाला, this one?
हाँ हाँ जी, वो भी है।
ओके, ये भी सेम सेम प्राइस का है।
हाँ, ये थोड़ा कम है, 148।
ओके, ये 1,48,000। ओके, नहीं ओपन मत करिए, ठीक है, it's okay. आप फिर आपको फिर से वो करना पड़ेगा। Thank you. बस ये साड़ी बहुत अच्छा है, मटेरियल्स भी ना अलग ही है, अलग ही है, मैं वही देख रही हूँ, पूरा अलग अलग।
एकदम सॉफ्ट रहेगा, देखिए मटेरियल। हाँ, ये प्रिंट सब कोई जानता हो, प्रिंट ऐसा प्रिंट वगैरह लगेगा, ये प्रिंट नहीं है, पूरा हैंड वोवन है।
हाँ, वन
1.5 मंथ लगेगा।
আর তোমরা তো শুনতেই পেলে এই পুরো শাড়িগুলো করতে 1.5 মান্থ সময় লাগে, যে মানে কারিগর আছে তারা বানায়। আর এটাই কিন্তু পুরোটা হ্যান্ড ওয়ার্ক করা, হ্যাঁ, কোনোটাই মেশিন ওয়ার্ক করা না। আর শাড়িটা না এত স্মুথ, এই যে দামি শাড়িটা যেটা 4 লাখ টাকার ওপরে দাম, বলছে এই শাড়িটা নাকি 25-30 বছর কিছু হবে না, যদি কিছু হয় তারপরে তখন শাড়িটা নিয়ে এসে সেই দিনের যা গোল্ড রেট সেই অনুযায়ী কিন্তু সেই শাড়ির দামটা পাওয়া যাবে। इतना अच्छा, मतलब हम लोग बंगाली है, ये साड़ी हम लोग कभी नहीं देखे, मतलब we are used to from this sari, तो बट ये साड़ी का जो मटेरियल्स है ना अलग ही।
red colour मालूम है, दुर्गा पूजा में ज्यादा रेड पहनता है ना।
हाँ। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ রেড কালারের শাড়ি বা এর আগে পার্পল কালার, এগুলো বা এই যে 4.5 লাখ টাকার ওপরে যে শাড়িটা, এগুলো কিন্তু সবই পিওর গোল্ড আর পিওর সিলভার কালারের জড়ি দিয়ে কাজ করা আছে। মানে শাড়িগুলো না জাস্ট দারুণ, এতটাই সুন্দর শাড়িগুলো জাস্ট চোখ ফেরানো যাচ্ছিল না। আর এখানে কিন্তু খুব দামি শাড়িগুলোর মানে ডিসকাউন্ট নেই, মানে 4000-এর ওপরে যদি কোনো শাড়ি কেনো সেই সব শাড়ির ডিসকাউন্ট নেই। আবার 20,000-এ গিয়ে কোনো কোনো শাড়ির ডিসকাউন্ট আছে, সেগুলো তোমাদের একটু দেখে নিতে হবে। আর এখানে কিন্তু ব্লাউজের কালেকশনও ছিল, অনেক রকম ব্লাউজ ছিল, মানে কটন থেকে শুরু করে ফ্যান্সি থেকে শুরু করে সব রকম ব্লাউজই ছিল। তো আমরা সেখানে বেশিক্ষণ আর ওয়েট করিনি। আর শাড়িগুলো দেখার পর না আমরা এতটাই খুশি ছিলাম, আর নিজেও আমি একটা শাড়ি কিনেছি অলরেডি, তোমাদের সেটা শেয়ার করে দিয়েছি, আশা করি ভালো লেগেছে।
সত্যি কথা এখানের প্রত্যেক কটা কালেকশন ভালো, কিন্তু হ্যাঁ তোমাকে সেটা দেখে নিতে হবে। এখানেও তো সব রকম চয়েসেবল শাড়ি আছে, মানে সাউথ ইন্ডিয়ানদের একরকম চয়েস, আমাদের যারা আছে আমাদের একরকম চয়েস, তো ওরকম চয়েসেবল শাড়ি কিন্তু পাওয়া যায়। আর এখানে দেখো কটনের কয়েকটা ব্লাউজ মা দেখছিল, টুকটাক পরতে তো লাগে, তো ফাইনালি সেটা নিইনি। তারপর সেখান থেকে আমরা বেরিয়ে গেলাম। এত সুন্দর সুন্দর শাড়ি দেখে তারপরে এতটাই খিদে পেয়ে গেছিলো, আমরা চলে গেছিলাম লেজেসে। ভাবলাম একটু কিছু হালকা খেয়ে তারপরে বাড়িতে যাব। আমরা সত্যি কথা বিশ্বাস করো খুবই খুশি ছিলাম, এত দামি শাড়ি দেখেছি, মানে দেখো সবসময় তো কেনার সামর্থ্য হয় না, সত্যি আমাদের মতন মধ্যবিত্ত পরিবারে সেটা সম্ভব হয় না, কিন্তু আমি যেটা দেখতে পেয়েছি এবং সেগুলো ওরা যখন এক্সপ্লেন করছিল সেটা এত ভালো লাগছিল। আর বিশেষ করে শাড়ি, প্রত্যেক কটা শাড়ি দেখার মতন, মানে যে 4 লাখ টাকার শাড়ি না, সেটা মানে আমি জীবনে কোনো দিন দেখিনি, এই যে অভিজ্ঞতাটা সেটা আমি তোমাদের সাথে বলে প্রকাশ করতে পারবো না। আর আমরা সবাই কলকাতা কাঠের রোল মানে পাগল, আমরা তিনজনই এত ভালোবাসি কলকাতার কাঠের রোল খেতে যে কি বলবো।
তো বাড়িতে চলে এসেছি, আর দারুণ দারুণ শাড়ি তোমরা তো দেখতেই পেলে। আর এদিকে মা এদিকে একটু আসো। তো আমরা আজকে এখানে এত বৃষ্টি হয়েছে তো মাদার্স ডে সেইভাবে সেলিব্রেট করিনি, বাট ওই একসাথে আমি, দীপ, মার এই শাড়িটা, এটা আমি ফার্স্ট পরেছিলাম, তারপরে মা আজকে পরলে, এটা যদিও মায়ের শাড়ি, আরেকদিন পরেছিল, স্কুলে মা পরেছিল।
আমি আরেকদিন পড়েছি, স্কুলে পড়েছি।
তো এই শাড়িটা অবশ্য আমার সেম আরেকটা কালারের আছে, আমার কাছে ব্লু কালারের আর পিঙ্ক কালারের আছে। তো যাই হোক, মায়ের এই শাড়ি কালারটা এত সুন্দর, মানে এর আগে আমি একবার পরেছিলাম, সবাই জিজ্ঞাসা করেছিল। তো এটা অ্যাকচুয়ালি মায়ের শাড়ি, আমার শাড়ি না। আর মা বলো তোমার কেমন লাগলো গোটা দিন? খুব একটা খাওয়া দাওয়া হয়নি, কিন্তু
খুব ভালো কাটলো। খুব একটা কি আবার পেট খেয়েই তো আমরা বাড়ি এলাম, রোল খেয়ে।
মানে আমরা রোল খেয়ে তো ফিরলাম, তো বেশি কিছু খাবো না আগেই ঠিক করেছিলাম। যাই হোক, এই যে ঠিকঠাক কেটেছে তো বলো?
একদম খুব ভালো কেটে গেল।
মায়ের যাওয়ার দিনটা ফুরিয়ে আসছে আস্তে আস্তে। তো আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে হঠাৎ করে শাড়ি কেনা হয়েছে। শাড়ি কেনার কোনো প্ল্যানিং করে আমরা কেউ যাইনি, কিন্তু একটা শাড়ি কেনা হয়ে গেছে, তাও আমার প্রিয় রং কালো কালার, মানে ব্ল্যাক কালারের একটা শাড়ি কেনা হয়েছে। সেই শাড়িটা তোমাদের আমি এক ঝলক দেখাচ্ছি, বাকিটা তোমাদেরকে দিনের বেলায় ভালো করে দেখালে তোমরা বুঝতে পারবে। শাড়িটা ভীষণ সুন্দর। তো আরেকটা কালার ছিল ব্ল্যাকের মধ্যে, দুটো ব্ল্যাকই পছন্দ করেছি। তো এই ব্ল্যাকটা ভোট বেশি, মানে মাও কনফিউজ ছিল, দীপ বলছে এই কালারটা, আমারও বলছে, তখন বললো ঠিক আছে তাহলে এটাই নেওয়া যাক। তো আর বাকি শাড়িগুলো তো দেখলে, কেমন দেখলে ওই শাড়িগুলো সেটা বলো, যে শাড়িগুলো দেখলে
খুব সুন্দর শাড়ি সব দেখলাম, হ্যাঁ খুব ভালো।
ওগুলো 4 লাখের ওপরে, ঠিক আছে, 4 লাখ, হ্যাঁ মানে সোনা দিয়ে রূপো দিয়ে, মানে অদ্ভুত শাড়িটা।
4 লাখের শাড়ি, 4 লাখের উপরের শাড়ি, পুরো সোনা দিয়েই তৈরি আর কি, সোনা দিয়েই তৈরি।
আমি জানি না ভিডিওতে তোমরা ঠিক কতটা বুঝতে পেরেছো বা কতটা আমি তোমাদেরকে ভালো করে দেখাতে পেরেছি, কিন্তু এই সামনাসামনি না মানে জাস্ট মানে শাড়িটার দিকে শুধু আমরা তাকিয়েই ছিলাম যে আমি ওনাকে রিকোয়েস্ট করলাম আমাকে একটু দেখানো যাবে। প্রথমে তো 50,000, 70,000, 80,000-এর শাড়ি দেখালো, তারপর বললো আপনাকে আমি একটা এক্সক্লুসিভ শাড়ি দেখাচ্ছি, আর সেটা নাকি বললো যে এই যে রেখাজি উনি নাকি এই সমস্ত শাড়ি পরেন, মানে অ্যাক্ট্রেস রেখাজির কথা বললেন যে উনি এই ধরনের শাড়ি পরেন, মানে এই রেঞ্জের শাড়ি বা এরকম। আর শাড়িগুলো অনেকটা বড় বলো, আর পুরোটা গোল্ড আর পুরোটা সিলভার দিয়ে কাজ করা, আর শাড়িগুলো ভীষণ সুন্দর, মানে মেটেরিয়ালটা, হ্যাঁ মেটেরিয়ালসটা কত সুন্দর না, মেটেরিয়ালসটাও খুবই সুন্দর।
উল্টো দিকটাও কিন্তু মসৃণ একদম।
তো যাই হোক আমরা দেখেছি, চোখটাকে সার্থক করেছি। মায়ের আগে দেখেছিল চেন্নাইতে, কিন্তু এত আমি লাস্ট 1 লাখ টাকা অব্দি শাড়ি দেখেছিলাম, সেটা ব্যাঙ্গালোরে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেটা কমার্শিয়াল স্ট্রিটে। কিন্তু এবার আমি ফার্স্ট এত দামি শাড়ি দেখলাম, আমি এর আগে কখনো দেখিনি সত্যি কথা। মানে শাড়িটা দেখতে পেরেছি আর হাতে ধরতে পেরেছি, এতেই আমার মনে হচ্ছে যে সার্থক, যে শাড়ি, যে কত রকম শাড়ি, সত্যি ওই সমস্ত শাড়ি কেনা বা পরার সেটা আমরা ভাবতেও পারি না। মানে 4 লাখ টাকা শাড়ি এটা কারা পরতে পারবে? অবশ্যই যারা অ্যাক্ট্রেস, যাদের কোটি কোটি টাকা আছে তারাই পরতে পারবে, কিন্তু আমাদের দেখে ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক তোমাদের শাড়িটা দেখাচ্ছি। মানে আমার এই শাড়িটা, মানে আমি কালো কালারটা দেখলে না পাগল হয়ে যায়, এরকম বোধহয় অনেকেই আছো, কালো কালারটা দেখলে আমি মানে আমার মধ্যেই থাকি না। তো তারপর মা বললো ঠিক আছে যখন পছন্দ হয়েছে নিয়ে নে, একটা শাড়ি নিবি তা নিয়ে নে। তো শাড়িটা সত্যিই খুব ভালো হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। আমি জানি না তোমাদের কতটা দেখাতে পারছি, লম্বা করে হয়তো দেখাতে পার, হ্যাঁ না কালকে তোমাদেরকে দেখাবো, এখন জাস্ট একটু দেখিয়ে নিলাম।
লম্বা করে লম্বা করে একটু লম্বা করে ঝোলা না একটু দেখালে।
তো এই ব্লগটা আজকে এতটুকুই রাখছি, তোমাদের সাথে কালকে আমি সমস্ত কিছু শেয়ার করবো, মানে এই শাড়ি প্লাস আগে যে জামা কাপড় যা কেনা হয়েছে সব কিছু। তো আজকে চলো এতটুকুই, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ব্লগের সাথে। আর তোমাদের ব্লগগুলো কেমন লাগছে আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিও, তাহলে আমারও খুব ভালো লাগে, আমিও একটু এনথু পাই নেক্সট ব্লগগুলো করার জন্য। তো চলো আজকের মতন টাটা।